নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। MOUTUL চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পটল এইভাবে কেটে নিয়েছি। আজকে করব দই দিয়ে পটল। পটলের মধ্যে লবণ মাখিয়ে নিচ্ছি। পটলের মধ্যে লবণ মাখিয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে পোস্ত নিয়েছি আর দুটো কাজু বাদাম নিয়েছি। এইগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এরপরে নিয়ে নিয়েছি আমুলের টক দই। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে মেখে রাখা পটল। পটল দিয়ে একটুক্ষণ নেড়ে নেব। পটল একটুক্ষণ নেড়ে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম আদা, আর একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে আদাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনি দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু একসাথে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
দিয়ে সব কিছু মশলা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। দিয়ে একটুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে নিতে নিতে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর দিয়ে দেব টক দই। টক দই দিয়ে মশলার সাথে ভালো করে একটুক্ষণ নেড়ে নিচ্ছি। একটুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটল দিয়ে একটু নেড়ে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটুক্ষণ ফুটতে দেব। একটুক্ষণ ফুটে এসেছে। এই অবস্থায় একটুখানি বাটি ধোয়া দইয়ের জল দিয়ে নিলাম। দিয়ে একটুক্ষণ ফুটে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে দই দিয়ে পটল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।